ছাদ বাগানে ওল গাছ লাগিয়ে কতটা সফল হওয়া যায় আজকে সেই ভিডিওই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি একটি ওল তুলেছি, আর ওল গাছটি আছে একটি 3 ফুটের গ্রো ব্যাগে। 3 ফুটের গ্রো ব্যাগের এক সাইডে লাগিয়েছি ওল, আর এক সাইডে লাগিয়েছি আমি রাঙালু গাছ। আপনারা জানেন, আপনাদের প্রায়ই দেখাই আমি। এবং এই 3 ফুটের গাছটার ভেতর আমি দুটো ওল বসিয়েছিলাম এবং ওল থেকেই কিন্তু যে ওলের বীজ তার থেকেই কিন্তু আমরা বীজ তৈরি করা পাই, মানে মাটির নিচেই বীজ তৈরি হয়ে যায়, ছোট ছোট ওল হয়, সেই ওলগুলো পরবর্তী বছরে লাগাতে হয়। আমার আজকে দীর্ঘ 6 থেকে 7 বছর ধরে আমি কিন্তু এইভাবেই ওল চাষ করছি। আমাকে একজন আমার ছাত্রী এই ওল গাছের যে বীজ 4-5টা দিয়েছিল একদম ছোট্ট ছোট্ট, সেগুলোই বলেছিল লাগাতে, কাকিমা লাগাবেন তাতে হবে। আমি গ্রো ব্যাগে লাগিয়েছিলাম এবং প্রথম বছরই প্রায় 5 কিলোর একটি ওল পেয়েছিলাম। সব কটা আমি লাগিয়েছিলাম, বেশিরভাগটা আমার নিচের বাগানে, আর একটা মাত্র আমি গ্রো ব্যাগে লাগিয়েছিলাম সাহস করে। তা সেখান থেকেই আমি পেয়েছিলাম ওলটা 5 কিলো। এবছর যে ওলটা আমি এখনও পর্যন্ত তুলেছি সেই ওলটার ওজন 6 কেজি 100 গ্রাম। তা এত বড় ওল যে আমার ছাদ বাগানে আমি করতে পারবো সেটাও কোনো দিন ভাবিনি। গ্রো ব্যাগটা দেখুন মাত্র 3 ফুটের, এখানেই কিন্তু আমি ওলটা পেয়েছি। পাশেই আছে আমার এই ঘটি বাঁশের গাছটি। আর আজকে আপনাদের সঙ্গে তুলে দেখাবো ওলটা, কত বড় একটা ওল ছাদ বাগানে হয়। তাছাড়াও যেসব গাছগুলো, ওল গাছগুলো দেখতে পাচ্ছেন গোড়া, ওগুলো কিন্তু বীজের জন্য আমি রেখেছি। ওখানে কতগুলো ওল আছে আমি এখনও জানি না। 6 কেজি ওল আমার রান্নাঘরে ব্যবহার করতে করতেও অনেক দিন লেগে যাবে, কারণ আমরা 2-3টে মানুষ এই ওলটা রান্না করব 2-3টে মানুষের জন্য। এবং এরপর শুরু করছি, দেখুন প্রথমেই রাঙালু গাছগুলো একটু সরিয়ে দিয়েছি, তারপর যে জংলা গাছগুলো হচ্ছে সেগুলো সব সরিয়ে দিচ্ছি, দিয়ে আমি ওলটাকে তোলার চেষ্টা করছি। প্রথমেই দেখুন পচা যে পাতাটা, পচা পাতাটা আমি কেটে ফেললাম। কেটে আমি রাখতে চেষ্টা করেছিলাম পাঁচিলের ওপর, কিন্তু রাখতে পারিনি, সেটা পড়ে গেছে, ওই গ্রো ব্যাগের গায়ে পড়ে গেছে। ঠিক আছে, অসুবিধা নেই। এরপর আমি ওলটা চারপাশ দিয়ে মাটি তুলতে শুরু করলাম। আর মাটি তুলছি আর আপনাদের সঙ্গে আমি কথা বলছি। মাটি তুলতে তুলতেই দেখুন, আর এই ওল তুলতে আমি কিন্তু ভীষণ হাঁপিয়ে গেছিলাম।
আসলে এত বড় ওল, সেটাকে বার করা মাটি থেকে খুব খুব কষ্টদায়ক। এবার দেখুন, এই ওলটাকেই আমি ওলের চার পাশ দিয়ে যে শিকড়টা লেগে রয়েছে সেই শিকড়টাকে তোলার চেষ্টা করছি। শিকড়টাকে কেটে নিয়ে তারপরে এই ওলটাকে তোলা যায়। আর শিকড়টা মাটির সঙ্গে এত শক্তভাবে জড়িয়ে থাকে যে ওলটাকে তোলা খুব কষ্টকর হয়। আমি যে ওই যে বললাম, প্রথম বছর আমি বাগানে বসিয়েছিলাম উঠোন বাগানে, এবং উঠোন বাগানে বসাতে কি হয়েছে, সেখান থেকে আমি ওলগুলো তুলতে পারিনি। ঠিক এই জন্য মাটির সঙ্গে একদম এমনভাবে আটকে থাকে ওলগুলো যে তোলা যায় না। তার চেয়ে গ্রো ব্যাগে কিংবা এই যে কালো কালো বড় গ্রো ব্যাগ আছে না, কিংবা বস্তার গ্রো ব্যাগ, ওই সব গ্রো ব্যাগে করাই ওল চাষ ভালো। ক্রেটেও করতে পারা যায়, আমি ক্রেটেও এক বছর করেছি। তবে আমি সবসময় চেষ্টা করি ওলটাকে আমি নিজের ছাদ বাগানে ওই 3 ফুটের গ্রো ব্যাগে প্রত্যেক বছর বসানোর। এই দেখুন কত বড় ওলটা বেরিয়ে গেছে, মাটি তো আমি তুলে ফেলেছি চারপাশ দিয়ে, এবং আমি আমার একটা লেবু গাছে এই এক্সট্রা মাটিটা দিয়ে দিয়েছি। মাটি তো এখানে নয়, বেশিরভাগটা ছাই ছিল, ছাই আর কিচেন কম্পোস্ট, তাতেই হয়েছে 6 কেজির একখানা ওল। এখনও কিন্তু আমার দুদিকে দুখানা গাছ আছে, যে গাছগুলোয় এক একটায় একটায় 3টে ডাল হয়েছে আর একটায় দুটো ডাল হয়েছে। আশা করছি ওখান থেকেও দুটো আমি ভালো বড় ওল পাবো, কিন্তু ওটা আমি রান্নাঘরে ব্যবহার করব না, ওটা আমি রেখে দেবো আমার পরের বছরের বীজ হিসেবে। এখানে দেখুন, যেখানটা দেখছেন একটু পচে গেছে, ছাড়াচ্ছি এই যে শিকড়ের সঙ্গে, এইটা কিন্তু পুরনো ওল, যে বীজ ওলটা আমি বসিয়েছিলাম সেই বীজ ওলটা হচ্ছে এইটা। তা এই ওল কিন্তু আমার ছাদ বাগানে 6-7 বছর ধরে আমি চাষ করছি, তার জন্যই এখন ওল সম্বন্ধে আমার জানা হয়ে গেছে। গত বছর যে ওলগুলো হয়েছিল সেগুলো একটা 3 কিলো একটা 4 কিলো হয়েছিল, এই 6 কিলোর মতো হয়নি কিন্তু এবছর এত বড় ওল হয়েছে আমি নিজেই ভাবতে পারছি না। দেখুন, আমি কিন্তু ধরতেই পারছি না, আমার কিন্তু হাজব্যান্ড পেছনে দাঁড়িয়ে আছেন, ওনাকে বলছি যে তুলে নিতে, ওনাকে নামিয়ে দেবো আমি ছাদে। দেখুন কত সুন্দর ওলটা হয়েছে। ছাদে আমি নামিয়ে দিয়েছি। আর ওই গ্রো ব্যাগটা এবার আমি একটু পরিষ্কার করে নেব। আর যে মাটিগুলো তুলে আর একটা গ্রো ব্যাগে, ছোট্ট গ্রো ব্যাগে রেখেছিলাম, সেই গ্রো ব্যাগের মাটিটাও কিন্তু আমি এখানে ঢেলে দেবো, কারণ এই দুটো ওল গাছ কিন্তু এখনও আছে। এদের আবার পাতাগুলো যখন ওই পচা মতো শুকিয়ে যাবে, ডাঁটাটা পচে যায় আর পাতাগুলো শুকিয়ে যায়, এই সময়টা আবার আমি হারভেস্ট করব, এক্ষুনি করব না। আর বৃষ্টি তো থামার উপায় নেই, বৃষ্টি তো হয়েই যাচ্ছে, কিন্তু এই বৃষ্টিতেও ওল গাছের যে কোনো অসুবিধা হয়েছে তা নয়, খুব ভালো ওল হয়েছে। ওলটা কিন্তু আমরা খাই, আমার নিজের গাছের ওল কিন্তু প্রত্যেক বছর খাই। এই যে তিনখানা ডাল দেখছেন, এগুলো শুকালে তবেই কিন্তু আমি আবার এইখানকার ওলটা তুলব। তবে 6 কিলো ওল আমি আমার কিছু সবুজ বন্ধুকে তো দেবই, তার সঙ্গে আমরাও রান্নাঘরে ব্যবহার করব। 6 কিলো ওল কম বড় নয়, আপনারাও জানেন। এই যে মাটিটা তুলে রেখেছি একটা গ্রো ব্যাগে, এখান থেকে সেটা আমি ঢেলে দিচ্ছি, কারণ ওই জায়গাটা ফাঁকা হয়ে গেছে। আপনাদের মনে আছে হয়তো যে আমি এই ওলটা বসিয়েছিলাম প্রায় বড় এক ব্যাগ ছাইয়ের ভেতর, ছাই, মাটি আর দিয়েছিলাম একটু চুন। এইভাবেই কিন্তু আমি ওলটা বসিয়েছিলাম। এর ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন আমার ছাদ বাগানে। ওলটা ধোয়ার পর কেমন দেখতে হয়েছে সেটা এখন দেখুন। এই যে দেখুন ওলটা ধোয়ার পর কেমন হয়েছে। আর এখন রোদ্দুর তো খুব একটা উঠছে না, এটাকে একটু রোদ্দুর দিয়ে তারপর আমরা কাটবো এবং সবাইকে একটু একটু করে দেব। আমার খুব ভালো লাগে নিজের গাছের জিনিস সবাইকে দিতে। দেখুন ওলটার এই যে এইখানটাতেই ছিল গাছটা, আর শিকড়গুলো প্রথমে কাটতে হবে, এগুলো আমি কাটবো, কাটার দিয়ে ছোট ছোট করে কেটে নেব। ওলটাকে আমি ওইভাবে প্রত্যেক বছর পরিষ্কার করি আমার মতো করে। আমি ওই ছুরি দিয়ে কিংবা কিছু দিয়ে কাটি না, আমি কাটার দিয়ে আস্তে আস্তে শিকড়গুলো কেটে ফেলবো। তাহলে বুঝতে পারছেন আপনারা ছাদ বাগানে কত সোজাভাবে আর কত সহজভাবে ওল করতে পারবেন। লাগবে একটু বেশি করে ছাই, ছাইয়ের সঙ্গে মাটি, মাটির সঙ্গে একটু চুন, আর কিচ্ছু লাগে না। আমি তারপর কোনো খাবারও খেতে দিইনি। আমি ভেবেছিলাম একবার যে কিচেন কম্পোস্টের ওই প্যাকেটগুলো এনে দেবো, ভুলেও গেছি। আর তার পাশেই দেখছেন রাঙালু গাছ, এই রাঙালু কিন্তু আমি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ওঠাবো। ওলগুলো তুলে নিয়ে রাঙালু গাছের যত পাতা দেখছেন, ডাল দেখছেন, সব মাটিতে গড়াগড়ি খাচ্ছে, সেগুলো সব এই ওল যেখানে হয়েছে এই জায়গাটাতেও ছড়িয়ে দেবো, ওখানেও কিন্তু রাঙালু হবে। তা রাঙালুও কিন্তু খুব সহজভাবে হয়। এই ছাদ বাগানেই আমার রাঙালু বসিয়ে কিন্তু শেখা যে কিভাবে রাঙালু চাষ করা যায়। ওল চাষও আমার এই ছাদ বাগান করেই শেখা।
ওল চাষ কী করে হয়। নিজে চাষ করে যে অভিজ্ঞতা হয় সেই অভিজ্ঞতা কিন্তু মানুষ ভোলে না, আমিও ভুলিনি। আর এই প্রত্যেক বছর এই যে মাটিটা, এই মাটিতেই কিন্তু অনেকে বলেন একই মাটিতে একই ফসল হয় না, আমি কিন্তু একই মাটিতে একই ফসল তৈরি করি এবং কোনো খোলের ব্যবহার করিনি, খোল জলের ব্যবহার করিনি, এমনকি যে এই সবজি পচা জলটা দিই সেটাও কিন্তু ব্যবহার করিনি, তাতেই হয়েছে এত সুন্দর ওল।